আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কোথায় নিয়ে আসছি? হ্যাঁ, আমি না বলা পর্যন্ত আপনারা কোনোদিনই বলতে পারবেন না যে আমি কোথায় নিয়ে আসছি। হ্যাঁ, আজকে নিয়ে আসছি রাজশাহী জেলার বাঘা উপজেলার বাঘা মসজিদে। তো বাঘা মসজিদ আপনাদেরকে দেখাবো, তার আগে বাঘা মসজিদের আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অজু স্থান আছে, এই মসজিদে নামাজ পড়বেন। সংস্কার কাজ চলছে, আপনারা যদি দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এখানে লাইন ধরে কত সুন্দর আপনি অজু করার অজুখানার যে জায়গাগুলো সেগুলো বসার এবং নলকা দিয়ে সুন্দর করে, মানে এখানে আসলে, এই অজুখানে আসলে মনে হয় যে আপনি বেহেশতের গন্ধ শুনতে পাবেন। কি বলবো, আল্লাহর ঘর মসজিদ, মসজিদের অজুখানা পবিত্র জায়গা। সো সবাই এখানে আসবেন। আমিও কিন্তু আজকে এখানে 2 রাকাত নফল নামাজ পড়বো, সেটা একটু পরে পড়ছি, আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি দেখাই মসজিদের গেট, এটা হচ্ছে মূল ফটক, মসজিদের গেট। বামে দেখেন আপনারা একটা বোর্ড দেওয়া আছে, মসজিদের বোর্ড দেওয়া আছে, বাঘা মসজিদ। বাঘা উপজেলা সদরের এক বিশাল আকৃতির দিঘির পশ্চিম পারে অবস্থিত বাঘা মসজিদ মুসলিম স্থাপনা শিল্পের এক অপূর্ব নিদর্শন। উত্তর দক্ষিণে লম্বা ও মসজিদের মেঝের বিস্তারিত আর পড়লাম না, আপনারা পড়ে নিন। এখন যদি আমি যাই, আমি একটু ডান সাইডে যাওয়ার চেষ্টা করবো যে ডানে কি আছে। আমি বাঘা মসজিদের বাউন্ডারি সাইড দিয়ে একটু একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, দেখি সামনে কি আছে। হ্যাঁ বন্ধুরা, সামনে একটা দিঘি দেখতে পাচ্ছি আমরা, বিশাল বড় একটা দিঘি। এই দিঘিতেই হয়তো আগে অজু করতেন, গোসল করতেন, তারপরে বাঘা মসজিদে নামাজ পড়তেন বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আসলে বা এলাকার জনগোষ্ঠী। কিন্তু আজকে কিন্তু দেখেন আপনি ডান সাইডে যে অজুখানাটা আপনাদেরকে দেখালাম, দিঘিটা কিন্তু সেরকমই আছে। দিঘির ইতিহাসটা পুরোটা আমি আপনাদেরকে ওইভাবে বলতে পারবো না, হয়তো বা পরে জানানোর চেষ্টা করবো। এখানে দেখেন বাঘা মসজিদের নিচের অংশটা, এখানে বেশ কিছু গাছ আছে, গাছের সাইড দিয়ে সুন্দর করে আপনার ঢালাই করে বসার জায়গা করে দিয়েছে। বিভিন্ন জায়গার থেকে দর্শনার্থী বলেন, পর্যটক বলেন, তারা এসে কিন্তু এখানে ঘোরাফেরা করার পর এখানে বসে একটু রেস্ট করে। এবং জায়গাটা এত শীতল, বিশাল বিশাল গাছ, সেখানে শীতল একটা পরিবেশে সবাই বসে কিন্তু এখানে রেস্ট করেন। তো এখন দেখাবো আমি আপনাদেরকে মসজিদের ভিতরে অংশটা।
এবং আপনাদেরকে যদি বলি, আপনারা কিন্তু কমেন্টসে অবশ্যই সুমনকে একটু ধন্যবাদ দিবেন, তাহলে সুমন আরো অনুপ্রেরণা নিয়ে কাজ করবে, আরো উৎসাহিত হবে। সুমন এত সুন্দর করে ভিডিও করে, এত সুন্দর করে, এবং আমাকে এত পরিমাণ সাপোর্ট দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একটু কমেন্টস করে সুমনকে শুভেচ্ছা জানাবেন অথবা ধন্যবাদ জানাবেন। আমি এখন বাঘা মসজিদের মূল ফটক দিয়ে ভিতরে প্রবেশ করছি। আমি কিন্তু এখনো জুতা খুলিনি, অর্থাৎ আমি ডানে টার্ন করব, ডানে টার্ন করব, বামে এই জায়গাতে ওখানে লেখা আছে জুতা স্যান্ডেল র্যাকের উপরে রাখুন, অর্থাৎ র্যাক দেওয়া আছে। আমি যদি দেখাই মসজিদের বাইরের অংশ এটা, এখানে সম্ভবত আপনার বিভিন্ন অকেশনে বিভিন্ন নামাজের যে সময়, যেমন ঈদের নামাজ, বিভিন্ন ঈদের নামাজ বা আরো কোন নামাজ থাকলে তখন কিন্তু এটার উপরে সামিয়ানা টাঙ্গানো হয়। এইভাবে স্টিল দিয়ে পুরোটা, স্টিল দিয়ে দিয়ে পুরোটা ইয়ে করা আছে, এর উপরে জাস্ট শুধু সামিয়ানা টাঙ্গায় এখানে নামাজ পড়ে। নামাজের জন্য জায়গাটা দেখেন। এখন যদি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু পুরোটাই সামনে দুইটা কবর দেখতে পাচ্ছি আমরা। আর মসজিদের মূল যে মসজিদ সেটা এখন আপনাদেরকে সুমন দেখানোর চেষ্টা করবে। সেই মসজিদের যে কারুকাজগুলো আপনারা যদি দেখেন, কাছের থেকে দেখানোর চেষ্টা করবো। আমি যেহেতু দুই রাকাত নফল নামাজ পড়বো, তো আমি এখন জুতাটা খুলেই ফেলি, জুতা খুলে ফেলি। সুমন জুতা কতটুকু খুলবে আমি জানি না, সুমন নামাজ পড়বে কিনা তাও জানি না, কিন্তু আমি জুতা খুলে ফেলছি। আমি কিন্তু মসজিদ দেখব এবং দুই রাকাত নফল নামাজ পড়বো। আপনারা যারা আসবেন অবশ্যই সবাই এখানে দুই রাকাত নামাজ পড়বেন, আমি আশা করব। আমি এখন জুতাটা ওখানে র্যাক আছে, একটা র্যাকে রাখবো। বন্ধুরা, আমি নামাজটা পড়ে নিই, সে পর্যন্ত সুমন একটু, যেহেতু আমি অজু করব, সুমন একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করুক সাইডটা। বন্ধুরা, আমি আলহামদুলিল্লাহ মসজিদের ভিতরে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। যেহেতু এখানে চলে আসছি একটা মসজিদ, আসলে প্রত্যেকটা মসজিদেই আমার মনে হয় যেখানেই যাব সেখানে অন্ততপক্ষে যখন নামাজের সময় না হবে দুই রাকাত করে নফল নামাজ পড়া আমি মনে করি আমার জন্য ভালো, এবং আপনারাও পড়বেন সবাই। অনেক মুরব্বীরা আসছে এখানে দেখতে। এখানে আপনারা যদি দেখেন যে বাইরের যে গম্বুজগুলো দেখানো হয়, এই যে দেখেন উপরে এত সুন্দর করে ইয়েটা করছে ডেকোরেশন, সেই হাজার হাজার বছর। আপনাকে ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে ইটগুলো আসলে ইটগুলো এগুলো কিন্তু সব অনেক সুন্দর করে খোদাই করা কারুকাজ করা। এই যে খুব কাছের থেকে যদি দেখাই, দেখেন কত সুন্দর করে কারুকাজ করছে। এই যে পিলারগুলো, মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে। এখানে আপনাদেরকে যদি দেখাই, কি বলবো, আমার ভাষা হারায় গেছে যে আমি এই কারুকাজগুলো। আমরা দেখি মসজিদের খাদেমকে পাই কিনা। ভাইয়া, এই মসজিদ সম্পর্কে কতটুকু জানেন আপনি? এটা হচ্ছে ভাইয়া এখানে মসজিদেই থাকেন, মসজিদেই তো থাকেন আপনি না? মসজিদের খাদেম বলতে পারি আমরা, তাই তো? ভাইয়া, মানে এই মসজিদ সম্পর্কে যদি একটু কিছু বলেন আমার দর্শক ভাইদের জন্য।
আসলে বলার তেমন কিছু নাই। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে অনেক পূর্বের তো এটা তো অবশ্যই, সেই সাথে তার এই জায়গাটা ইবাদত হিসেবে, মানে এই জায়গায় যে হুজুর আসছিলেন আর কি, হযরত শাহাদুল্লাহ মুয়াজ্জিম শাহাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছে আসছিলেন। তারপরে এই জায়গাটা হযরত নসরত শাহ, সুলতান নসরত শাহ, তিনি হচ্ছে এই মসজিদের প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, তিনার কবর এখানে নাই, কিন্তু প্রথম যে আসছিলেন তিনি কবর ওখানে আছে। আর মসজিদটা মূলত আল্লাহ পাক এইভাবে রাখেন। অনেকে আমরা তো আরো ভালোভাবে জানা আছে, এই আর কি, এতটুকুই।
আচ্ছা, আপনি মসজিদে যে থাকেন, এটা এখন কার দায়িত্ব আছে মসজিদ?
এই যে মসজিদটা মূলত সরকার, হ্যাঁ ডিসি ইউনো,
ডিসি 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 মহোদয়। আপনি তো এখানে চাকরি সিস্টেমই করেন, তাই না?
হ্যাঁ আমি চাকরি হিসেবে
চাকরি আপনাকে স্যালারি দেয় ডিসি অফিস থেকে,
না, এটা মসজিদ এখান থেকে দেয়, কিন্তু ওখান থেকে হুকুম প্রাপ্ত আর কি।
ওখান থেকে হুকুম প্রাপ্ত।
এখান থেকে এলাকার মানুষদেরকে দায়িত্ব দিচ্ছে যে আপনারা নামাজ পড়েন, আপনাদের মসজিদ আমরা দেখাশোনা করব, পাশাপাশি মূলত দায়িত্ব থাকতে হচ্ছে আপনাদের।
আচ্ছা, এখানে আপনি আজান তো আপনি দেন, মুয়াজ্জিন
এই এলাকার মুয়াজ্জিন আমি সময় সময় দিই, মুয়াজ্জিন পার্সোনাল মুয়াজ্জিন আছে,
পার্সোনাল মুয়াজ্জিন আছে এখানে, ইমাম আলাদা, মুয়াজ্জিন আলাদা, তাই তো?
হ্যাঁ মুয়াজ্জিন আলাদা, খাদেম আছে আলাদা, খাদেম তিনজন।
খাদেম কয়জন আপনারা? খাদেম তিনজন, শিফট ওয়াইজ ডিউটি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা।
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
আমার বাসা এখানে।
তাই, অনেক ভালো লাগলো ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আপনারা শুনলেন, আমরা একটা খাদেম ভাইয়ের সাথে কথা বললাম, উনি অনেক সুন্দর করে বলার চেষ্টা করছে। তো আল্লাহর ঘর মসজিদ নামটা অনেক সুন্দর। এখানে আপনার সৌন্দর্য বলতে এখানে নামাজ পড়বেন, ইবাদত করবেন, এটাই হচ্ছে সৌন্দর্য। মসজিদের সৌন্দর্য হচ্ছে নামাজ পড়া। এখানে যদি আমরা দেখি কয়েকটা কবর দেখা যাচ্ছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, এখানে যারা আসবেন নামাজের ওয়াক্ত হলে তো নামাজ পড়বেন, যদি নামাজের ওয়াক্ত না থাকে, না হয় আপনাদের যদি জরুরি কোনো কাজ থাকে, সেই সময়টা আপনারা এখানে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। এটা আমি আপনাদেরকে পরামর্শ দিলাম, অনেক শান্তি লাগবে আপনাদের কাছে। এটা হচ্ছে আরেকটা গেট বাইরের সাইডে। আর এই যে বাইরের যদি মসজিদের পুরো ভিউটা দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে মসজিদের পুরো ভিউ, বিশাল একটা এলাকা।
এখন যদি আমি ধরি এটা এটা যেটা আছে এখান থেকে ধরি যদি
এটা মুক্ত হস্তে দান করুন, এখানে অনেকে দান করে। এখানে মাজার হযরত শাহ মুয়াজ্জেম ওনার কবর আছে বলা যায়। এখানে অনেকে মাজার বলে, কিন্তু আমরা অনেকে মাজার ওইভাবে ইয়ে করি না। আমি গেট দিয়ে মূল ফটক দিয়ে যখন ঢুকি তখন ওখানে দেখেছিলাম হযরত শাহশের মাজার, শাহশের রহমতুল্লাহর মাজার। তো আপনারা যখন আসবেন সবাই আপনারা খুব সুন্দরভাবে দেখবেন। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? বন্ধুরা, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাই, মন্দিরে যাই, মসজিদে যাই। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, বিভিন্ন দর্শনীয় স্থানে যাই, তো আমাদের চোখে কিছু জিনিস পড়ে যেগুলো অনাকাঙ্ক্ষিত। দেখেন, মসজিদ আল্লাহর ঘর, এখানে এটা যেহেতু একটা ঐতিহ্যবাহী মসজিদ, সবাই বিভিন্ন জায়গার থেকে আসেন। কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এখানে মহিলা যারা আসেন অবশ্যই আপনারা পর্দার ভিতরে আসবেন। আপনাদের আসার নিষেধ নাই, আপনারা আসবেন, ছবি তুলবেন, সেটা পর্দার ভিতর থেকে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিছু আপুরা আছে যারা এখানে সেলফি তুলতেছে। তাদের ড্রেস আপ, গেট আপ আমি জানি না কতটুকু শালীনতার ভিতরে আছে, আমি জানি না। তবে আমি সরি, আমাকে কেউ অন্যভাবে নিয়েন না, আমি জাস্ট আপনাদের জ্ঞাতার্থে বলছি। আজকে আমার ভিডিও যারা দেখবেন, তারপর থেকে যারা মসজিদ প্রাঙ্গণে যাবেন, অবশ্যই আপনারা পর্দার সঙ্গে যাবেন, আপনারা ছবি তোলেন, আপনারা দেখেন, সেটাতে আমার নিষেধ নেই। কিন্তু প্লিজ কেউ আমাকে অন্যভাবে নিয়েন না যে আমি কেন এটা বললাম। আমার কাছে মনে হয়েছে মুসলিম হিসাবে আপনাদেরকে সতর্ক করে দেওয়া, মানেন না মানেন সেটা একান্তই আপনাদের বিষয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? আমার প্রত্যেকটা ভিডিও আমার হয়তো 2 মিনিট করে কথা থাকে ইসলাম সম্পর্কে বা উপদেশমূলক, কে মানবে কে মানবে না একান্তই তাদের ব্যাপার, কিন্তু আমি বলেই যাব। আর আমার বিভিন্ন দর্শনীয় স্থান দেখানো হয়, সো যদি পুরো ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন তখনই আপনাদের ভালো লাগবে। আর যদি এই যে এরকম খালি গুতাগুতি করেন তাহলে আমার ভিডিও ভালো লাগবে না।
যারা পুরো ভিডিও দেখেন তারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার YouTube channel RS free time এবং আমার ফেসবুক পেজ আব্দুল মমিন সোহেল। সবাই ভালো থাকবেন এবং যার বাড়ির কাছে দর্শনীয় স্থান আছে অবশ্যই কমেন্টসে জানাবেন, সাথে ফোন নাম্বার দিয়ে দিবেন, দাওয়াত খেতে যাব। আল্লাহ হাফেজ।